রব্বুল আলামিন, আমরা জাতীয়তাবাদী দল বিএনপির আঠারো নং ওয়ার্ডের আজকে আল্লাহ আল্লাহ পাক আজকে কেন্দ্র কমিটি করার জন্য অনেক ভাই আমরা একত্রিত হয়েছি, বোনেরা একত্রিত হয়েছি। রব্বুল আলামিন, এখানে বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। ইয়া আল্লাহ, বাসন মেট্রো থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব তানভীর সিরাজ ভাই সহ আরো মহানগরের নেতৃবৃন্দ সকলে উপস্থিত হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন, সকলের মনের আশা একটাই, আগামী বারো তারিখ নির্বাচনের মাধ্যমে ধানের শীষকে বিজয়ী করা। আল্লাহ রব্বুল আলামিন, সকলে মিলে মিশে কাঁধে কাঁধ মিলিয়ে ইয়া আল্লাহ অতীতের সব কিছু ভুলে গিয়ে আল্লাহ ইয়া আল্লাহ বারো তারিখের নির্বাচনে বিজয়ী করার তৌফিক সকলকে দান করো। আল্লাহ রব্বুল আলামিন, গণতন্ত্রের ইয়া আল্লাহ।